আপনারা এটাই মনে করবেন যে আমার আল্লাহকে তো দেখেননি, আল্লাহকে মানে যাচ্ছেন না, নবীজিকেও অনেকেই দেখেনি, আমরা দেখেছি আলহামদুলিল্লাহ, অনেকে আল্লাহ পাক আমাদের দেখাইছেন, কিন্তু অনেকেই দেখেনি। সে কি নবীকে মানছে না? অলিয়া উলিয়াকেও মহিলারা না দেখেই তারা বায়াত হবে, ইনশাআল্লাহ তাকে এই কানেকশনটাই আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে। অলিয়া উলিয়াদের ব্যাপারটা কি, মহিলা বা দেশ বিদেশ থেকে আমার যে পুরুষগুলো, অনেক লোক আছে যারা আমাকে দেখেনি, অনেক পুরুষ আছে, তারা অনেক সময় বলে হুজুর আপনাকে দেখিনি, মনটা অশান্তি লাগে। ইন্ডিয়াতে গেলাম, হাজার হাজার যুবক কয় হুজুর আমরা দেখবো আপনাকে, আমরা স্বপ্নও ভাবিনি, আপনাকে দেখতে পাইনি আমরা, আমার প্রত্যেক মোবাইলে আপনার ওয়াজ রয়েছে, আপনি আসছেন, আমার খুশি হয়েছি। সবাই দেখার জন্য পাগল হয়, কিন্তু দেখাটা কি, না দেখলে কি হবে? আল্লাহকে দেখছেন, তা আল্লাহকে না দেখে আপনি মানতেছেন না? তা আল্লাহর হাবিবকে অনেকে না দেখে মানতেছেন, তাহলে আমি গুনাহগারকেও না দেখে মানবেন? এটা আপনাকে কানেকশন ধরাই দেবে। আর এটা হলো সোহবতের একটা বিষয় হলো, কোনো হক্কানি ওলির যদি ওয়াজ শোনা হয়, আপনি দিনে যে 10 মিনিটও শোনেন, 10 মিনিট তার সোহবতের সওয়াব পাবেন। কোন হক্কানি ওলি যদি একটা কেতাব থাকে, ওই কেতাবটার একটা পাতা পড়েন, এই যতক্ষণ পড়লেন এটা তার সাথে আপনার সোহবতে থাকার সওয়াব হবে। এটা কে বলেছেন? আমি বলিনি কিন্তু, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদি এই নকশবন্দিয়া মুজাদ্দিদের কাছে ইমাম, তিনি এটা মাকতুবাতে লিখেছেন, কোন মুরিদ যদি আমার মাকতুবাত শরীফ থেকে একটা পৃষ্ঠাও পড়ে, সে আমার সোহবতের সওয়াব পাবে। বুঝতে পেরেছেন? এটাই সোহবত। এটা আপনাকে আউলিয়া উলিয়ার আপনার মুর্শিদ কিবলা ওয়াজ শুনতে শুনতে আপনি ঘুমিয়ে যান, দেখবেন যে স্বপ্নে আপনার মুর্শিদ কিবলাকে দেখতে পাচ্ছেন। স্বপ্নে মুর্শিদ কিবলা আপনাকে দেখায় দিচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই যে দেখো আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমরা অনেক দেখেছি, অনেক সময় পাচ্ছি। অনেকে এসে বলে হুজুর আজকে রাত্রে দেখলাম আপনি আমাদের আল্লাহর হাবিবকে দেখায়। এটা তো আল্লাহ দেখায়, এটা আমরা না। আপনি যতটুকু কানেক্টেড হবেন, যতটুকু আল্লাহ এবং রসুলের প্রেম আপনার ভিতরে থাকবে, আপনার মুর্শিদ কিবলার মধ্য দিয়ে আপনি আল্লাহর হাবিবকে দেখতে পাবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার মুর্শিদ কিবলা আপনাকে দেখে দিবে, বলে দিবে এই যে এই যে ইনি আল্লাহর হাবিব। তাছাড়া আপনি আল্লাহর হাবিবকে চিনবেন কেমন? এই যে ব্যাপারটা, এভাবে করে আপনার দেখা হবে। কিন্তু কখনোই মা বোনেরা পরপুরুষকে দেখার বাসনা করবেন না। বা আমার পীর সাহেব যারা আছেন, অনুরোধ করব, গুনাহ খাতা হতে পারে। আমাকে এক জায়গায় জিজ্ঞাসা করলো, কয়, হুজুর আপনার পীরের ভক্ত, অনেক পীর আছে মহিলাতে টিপে নেয়, বাতাস খাইয়ে করে সে করে, মহিলার সাথে ধরা খায়, আস্তাগফিরুল্লাহ কর, মহিলা পোশাক করো। আমি কই ভাই করছি, এটাকে দেখছো কোনোদিন না মুখে বানায় করছো? কোন হক্কানি ওলি তো এটা করবে না। তারপরেও শোনো, হক্কানি ওলি যদি কোনো গুনাও করে, কথার কথা, আমি গুনার পক্ষে নই, আমি প্রত্যেকটা গুনাহ থেকে নিজেকে সেভ করি, কোনো মহিলার সামনে দেখা করি না, আলহামদুলিল্লাহ বলেন। দেখা করবো না বলে আমি প্রজেক্টর দিচ্ছি না, ভিডিও দিচ্ছি না, যাতে মহিলা আমাকে না দেখে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি কোনো পুরুষ কোনো পীরের দ্বারা এরকম হয় বা পীরের মুরিদ দ্বারা এরকম হয়ও, তবু এটা আমলগত ত্রুটি থাকলে সে ব্যক্তি বেঁচে যাবে, কারণ আকিদাগত ত্রুটি থাকলে সে বাঁচবে না। ঠিক না ঠিক? আমল ত্রুটি আছে, তওবা করলে মাফ হয়ে যাবে। অনেক মানুষ হয়তো নামাজও পড়ে, নামাজ ফরজ আইন পড়তে হবে, না পড়লে কবিরা গুনাহ হবে, কিন্তু পড়েনি, কবিরা গুনাহ করেছে, তওবা করলে আল্লাহ মাফ করে দিতে পারে না? মাফ করে দিতে পারে। কিন্তু একটা মানুষের ঈমান নাই, ওই কি মাফ পাবে?